হাঁটাচ্ছে না, রানিং রানিং এ।
আচ্ছা, রানিং এ আপনি ধরেন মনে করেন মাস্টার থাকেন, আমরা এই জায়গায় আছি, আসার পরে মনে করেন ডায়লগ শুরু।
আমি যেভাবে দিচ্ছি সেভাবে দাও। তোমরা এখান থেকে হাঁটিয়ে এখানে আসবা, আসার পরে নায়িকা বলবে তাই এখানে একটু দাঁড়াই। ওকে, হ্যাঁ, রোল টেক অ্যাকশন।
তোমার না অনেক সুন্দর লাগছে।
চলো না, ওই যে ওই গাছটার সামনে দেখো।
তার মানে এই জায়গায় আবার? না, এই জায়গা না, একটু সামনে যাই।
হ্যাঁ, তুমি ভালো হতো না।
কে এই জায়গা ভালো লাগছে।
এই যে তুমি সবসময় আমার কথা শোনো না।
আচ্ছা ঠিক আছে বাবা, সরি।
ব্রেকআপ করে দেবো।
ব্রেকআপ করে দিবা? তুমি ব্রেকআপের ডর দেখাও আমারে? হ্যাঁ, আমার কাছে কত মায়া আছে জানো কি তুমি?
তাহলে ওদের নিয়ে ঘুরতে আমাকে নিয়ে আসবে
তুমি তো আমার ভালোবাসো না, আমি বুঝি না। তোমার না ছাড়া আমি ভালোই লাগে, আমার মনটা কেমন যেন আনচান করে। এই যে শোনো, তোমার একটা কথা বলার।
Okay, cut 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 cut. হয়নি হয়নি। হ্যাঁ ঠিক আছে, কলেজে যাবো, ইনসার্ট দিও।
আচ্ছা, হুম,
হ্যাঁ আচ্ছা, তুমি তুমি কথা শুনতেছো, তুমি কথা বলতে থাকো, ইনসার্ট দাও।
শুটিং ভিডিও এত লাগে?
হ্যাঁ, অ্যাকশন।
এই যে তোমার তো আমার ভালোই লাগে না, কথা কথা কইতে
কাট কাট, হচ্ছে না। তুমি কি কথা একটু জোরে বলো, ও নাহলে ইনসার্ট দিয়ে মজা পাইবো না।
ইনসাফ দিতে মজা পাবো ভাই।
আচ্ছা ঠিক আছে, দাও। Rolling action.
তোমার তো আমার ভালোই লাগে না, তুমি কি আমার মায়া বলে জাদু করছো বুঝতেছি না, আমি কি করবো? তোমার মন রেখে দিচ্ছি এই জায়গায় খাই।
ওকে কাট। আমি ইনসার্টে বলছি, তুমি কেন আবার টান দিলা? ওকে, যা বলছো এখন ওইগুলো আবার বলো। হ্যাঁ, তুমি এখন ইয়াতে থাকো, তুমি কথাগুলো বলো।
তুই থাকো।
হ্যাঁ, রোলিং অ্যাকশন।
এই যে দেখো, তোমার দেখলে না আমার কেমন কেমন
কাট কাট, ডায়লগগুলো একটু জোরে দাও, শোনা যায় না। আরে ভাই মজা করো না। হ্যাঁ ওকে, রোলিং অ্যাকশন।
আচ্ছা, এই যে দেখো, তোমার দেখলে না আমার মনটা হানচান করে, বুঝো না? এই যে মন মন কথা দেখো, দেখো হার্টবিট শুনো, ধাপ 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 করতে।
ও শুনতে তো পাচ্ছি আমি।
Okay কাট, কলেজে যাই না, হিরোটা খুব একটা সুবিধার না।
না,
সুবিধা না।
ওকে রোলিং, যে জায়গা ছিল ওই জায়গা থাকো। Rolling action.
এই যে দেখো, দেখো আমার বুকের হার্টবিটটা দেখো, দেখো, তুমি একটু তাকাও, এদিকে তাকাও।
কই কোনো শব্দই তো হচ্ছে না। বলছি শুধু খালি মেডিকেলে যাওয়ার জন্য,
মেডিকেলে যাও,
এই কাট কাট, বলো তুমি কি মারা গেছো নাকি? তুমি শব্দ পাচ্ছি না তো। ওকে যাই। হ্যাঁ, এই রোল টেক অ্যাকশন।
দেখো দেখো সব।
কোনো শব্দ হচ্ছে না। তুমি কি মারা টারা গেছো নাকি?
না, আমি মারা যাইনি তো, আমি বাঁচে আছি। তুমি কি কও, তুমি মারা গেলে আমি খুশি হই।
আয় হায় গো, তুমি মারা যেতে তো আমি বিধবা হয়ে যাব বিয়ে করার আগে।
ও বিধবা, বিয়ে করার আগে। বাবা
দাঁড়া দাঁড়া দাঁড়া, ক্যামেরা উল্টে গেছে রে ভাই। হ্যাঁ এক মিনিট, এই ক্যামেরা মাঝে মাঝে ডিস্টার্ব করে। হ্যাঁ ওকে, অ্যাকশন।
দেখো কি আসছে। বাবা, বাবা, আপনি একটা বিচার করেন।
হুম,
বাবা, এইদিকে আসেন। আমি অনেকদিন ধরে তার কাছ থেকে কিস চাচ্ছি, হ্যাঁ কিস দেয় না, আমার একটা বিচার করে দেন।
কিস দাস না, দিয়ে দে।
না বাবা,
মনের মানুষের কিস দিয়ে দে। মনের মানুষের কিস দিলে জীবনে সুখী হতে পারবি।
হ্যাঁ।
আর যদি না দিস, সেই কিসটা আমি তোরে দিয়ে দিই।
না।